নমস্কার বন্ধুরা, মনিজ রান্নাবাটি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, শীত তো হালকা হালকা পড়েই গেছে, তো শীতের সবজি পালং দিয়ে একটা সবজি হয়ে যাক। তো চলো আজকে করব পালক পনির। তো তোমাদের কাছে আমার অনুরোধ রইল, তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। তো চলো দেখে নিই আজকের রেসিপি। তো এখানে আমি 250 গ্রাম মতো পনির নিয়ে নিয়েছি। এবার পনিরটাকে টুকরো টুকরো করে আমি কেটে নেব, কিউব কিউব করে আমি কেটে নেব। তো তোমরা তোমাদের খুশি মতো ইচ্ছে মতো তোমরা সবগুলোর শেপ দিয়ে নেবে। তো আমি এইভাবে সব পনিরগুলোকে কেটে নিয়েছি, তোমরাও ঠিক একইভাবে কেটে নিও কিংবা তোমরা তোমাদের পছন্দ মতো সাইজ করে নিও। তো এখানে আমি একটা ছোট্ট টমেটো নিয়েছি, আর এখানে এক চামচ মতো আদা রসুন কুচিয়ে নিয়েছি, আর একটা পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, হাফ পেঁয়াজকে। আর এখানে আমি কিছুটা পালংকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে আমি কড়াই বসিয়ে দিলাম। এবারে পালংটা আমি কড়াইয়ে সেদ্ধ করে নেব। তো পালংটা দিয়ে আমি এক মগ মতো জল দিয়ে দিলাম, দিয়ে আমি একটুখানি নুন দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। তো এটা সেদ্ধ হতে থাক, ততক্ষণ তোমরা সবাই বলে ফেলো তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো। তো দেখো আমাদের পালং সেদ্ধ হয়ে গেছে। এবারে আমরা এটাকে নাবিয়ে নেব। এবারে এটাকে নাবিয়ে আমরা ভালো করে ঠান্ডা করে এটাকে বেটে নেব। তো এটাকে আমরা নাবিয়ে নিচ্ছি। তো এটা ঠান্ডা হোক, ততক্ষণ আমরা একটা মশলা করে নিই। তো এখানে আমি রিফাইন তেল দিয়েই রান্নাটা করব, সাদা তেল দিয়ে। তো এখানে আমি কড়াইতে আমি 2 চামচ মতো সাদা তেল দিয়ে দিয়েছি, আর খুব সামান্য মতো গোটা জিরে দিয়ে দিলাম, আর একটুখানি পেঁয়াজ, খুব সামান্য আমি হাফ পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই হাফ পেঁয়াজটা আমি নিয়ে নিলাম। এবারে আর সব কিছুই ছোট্ট ছোট্ট করে কোচাবে, একদম ছোট ছোট করে। তো পেঁয়াজটা হালকা ফ্রাই হয়ে গেলে এখানে আমরা আদা আর রসুনটাকে আমি গ্রেট করে রেখেছিলাম, সেটাকেও আমি দিয়ে এটাকে রান্না করে নেব যতক্ষণ নয় এর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তো সবগুলো রান্না হয়ে গেলে এবারে আমি যে টমেটোটা কুচিয়ে রেখেছিলাম ছোট্ট ছোট্ট করে, তো সেই টমেটোটাকেও আমি এখানে দিয়ে দিলাম। তো সব দিয়ে আমরা ভালো করে সব কিছু রান্না করে নেব। তো টমেটোটাও আমাদের সফট হয়ে গেছে। এবারে আমি এতে হাফ চামচ মতো জিরে আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম, একটুখানি হলুদ গুঁড়ো আর একটুখানি লঙ্কার গুঁড়ো আর একটুখানি নুন দিয়ে আমি এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এদিকে মশলাটা আমাদের কষছে।
তো এটা মশলাটা আমাদের কষতে থাক। তো চলো আমরা পালংটাকে বেটে নিই। তো এখানে আমাদের পালংটা ঠান্ডা হয়ে গেছে, আমি মিক্সার জারে পালংটা নিয়ে নিয়েছি। আর এখানে আমি কিছুটা ধনে পাতা নিয়ে নিলাম আর দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। তো এগুলোকে আমি ভালো করে স্মুথ একটা পেস্ট তৈরি করে নেব। তো দেখো আমাদের মশলাটাও কষে গেছে। তো এবারে আমি যে পালংটা বেটেছি তো সেই পালংটাই আমি এখানে দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে আমরা নেড়ে নেব। নেড়ে এটাকে আমরা রান্না করতে থাকব। তো দেখো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা কালারটা আর ইয়েটা কতটা সুন্দর এসছে কালারটা। তো তোমরা ঠিক একইভাবে আমার প্রসেসে আমি যেভাবে করছি এই প্রসেসে একবার হলেও করে দেখো, একদম রেস্টুরেন্ট স্টাইলের এটা স্বাদ আসবে। তো আমি মিক্সির বাটিটা ধুয়ে একটুখানি জলও আমি অ্যাড করে দিলাম। তো সব দিয়ে আবারও এটাকে ভালো করে নাড়িয়ে দিয়ে এটা একটুক্ষণ ফুটে এলে তারপরে আমি পনিরটা অ্যাড করব। তো দেখো এটা আমাদের ফুটে এসছে। তো এখানে আমি যে পনিরগুলো আমি কেটে রেখেছিলাম সেই সব পনিরগুলোকে আমি এখানে অ্যাড করে দেব। তো বন্ধুরা এই প্রসেসে করলে তোমরা একদম রেস্টুরেন্ট স্টাইলে পালক পনিরের টেস্টটা পাবে। তো তোমরা অবশ্যই একবার হলেও ট্রাই করো, আর তোমরা যদি ট্রাই করে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলো না। তো দেখো বন্ধুরা আমি সবগুলোকে নেড়ে দিচ্ছি। তো নেড়ে দেওয়া হয়ে গেলে এবার এটা একটু ফুটে এলে আমি এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। তো দেখো আমাদের পুরো গ্রেভিটা ফুটে এসছে, পনিরটা ফুটে এসছে। তো এটা আমরা ঢাকা দিয়ে একটু গ্রেভি গ্রেভি মতো রান্না করে নেব। তো দেখো আমি ঢাকা দিয়ে দিয়েছি। তো আমাদের পালক পনির পুরো প্রায় রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ সাইড দিয়ে তেলও ছেড়ে দিয়েছে, গ্রেভিও ঘন হয়ে এসছে। তো আমাদের পালক পনির রেডি হয়ে গেছে। তো আমি এখানে একটুখানি বাটার ইউজ করব, এক চামচ মতো আমি এখানে বাটার ইউজ করছি, না হলে পালক পনিরের স্বাদটা ঠিক আসে না। তো সেই জন্যে আমি এখানে একটুখানি বাটার, এক চামচ মতো বাটার আমি ইউজ করলাম। তো দেখো আমাদের পালক পনির রেডি হয়ে গেছে। তো চলো এবারে আমরা এটাকে এবারে চলো সার্ভ করে দেব। তো দেখতে পাচ্ছ, তো চলো এবারে সার্ভ করি। তো দেখো আমাদের পালক পনির পুরো রেডি। তো এটাতে আমি একটু গার্নিশ করে নেব। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, কতটা সুন্দর দেখতে হয়েছে, টেস্টও খুব ভালো হয়েছিল বন্ধুরা। আর এখানে আমি এক টুকরো পনির রেখে দিয়েছিলাম, তো সেটাই আমি এখানে গ্রেট করে দেব। এতে এর টেস্টটা খুব সুন্দর আসে, দেখতেও খুব সুন্দর লাগে। আর এখানে আমি আরও এক চামচ মতো বাটার এখানে আমি ইউজ করলাম। তো এইভাবে আমাদের পালক পনির রেডি হয়ে গেল। তো তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে তোমরা like, share, comment and subscribe করে অবশ্যই আমার পাশে থেকো আর আমার ভিডিও দেখতে থেকো। তো চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, চলো টাটা।